আমার বান্ধবী যখন আমার সাথে আগের মতো কথা বলে না, তখন আমি যা করি।
কি খবর রে বান্ধবী তোর, কেমন আছিস তুই? আমাকে একদম ভুলে গেলি? কোন ছেলে পাইছিস? এক্ষুনি আমাকে ছবি দে, এক্ষুনি ইনবক্সে ছবি সেন্ড কর। এক মিনিটের মধ্যে আমাকে ভুলে গেলি? হ্যাঁ, আমি যে ছিলাম তোর শেষ আশা ভরসা, আমাকেই ভুলে গেলি তুই? কিভাবে আমাকে ভুলে যেতে পারলি তুই এখনই বল। তো দুই দিন পরে আবার ব্রেকআপ হবে, কাঁদতে কাঁদতে সে আমার কাছে আসবে, আমার কাছে আসে বলবি বান্ধবী প্লিজ প্লিজ তুই আমাকে টাইম দে, প্লিজ আমাকে ব্রেকআপের যন্ত্রণা থেকে আমাকে ভুলাই যেতে দে, প্লিজ বান্ধবী মুভ অন করতে টাইম দে, প্লিজ বান্ধবী প্লিজ। তুই এক মিনিটের মধ্যে আমাকে কিভাবে ভুলে গেলি? তোর কোনো খোঁজ খবর নেই, আমার কোনো খোঁজ খবর নিস না, তুই এত স্বার্থপর কিভাবে হলি? তুই আগে আমাকে সেইটা বল। হ্যাঁ, ছাই ফেলতে ভাঙা গুলো আমাকে তো লাগবেই, তখন তো আমার কাছে কান্না কাটি করে এসে বলবা বান্ধবী আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কার সাথে প্রেম করতেছো? কোন মহানায়ক? হ্যাঁ, কোন মহানায়ক? যে আমি ছিলাম তোমার জিগরি জিগরি দোস্ত, একদম ভুলে গেলে, একদম ভুলে গেলে। কোনো টেক্সট নেই, কোনো ফোন কল নেই। কার প্রেমে পড়িছ তুমি? কার প্রেমে? হি রেখা বলে আসবা না আমার কাছে, আসবা না, কান্নাকাটি করবা না আমাকে ফোন দিয়ে বান্ধবী প্লিজ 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 আমাকে আরেকটা ছেলে খুঁজে দে বান্ধবী প্লিজ। এই কথা তুই আর বলিস, তুই আর কখন আমাকে এই কথা বলতে আসিস। আমি সেদিন তোকে কল দিয়ে বললাম চল না বান্ধবী ভালো লাগতেছে না একটু ঘুরে আসি, তুই আমাকে কি বললি? তোর নাকি শরীর ভালো না। তা তোর শরীর ভালো না ঠিক আছে, তা তুই তোর বয়ফ্রেন্ডের সাথে কেন ঘুরতে বেরোলি, কেন বেরোলি, কি ভাবেছিস আমি খবর পাবো না? আমার অনেক সোর্স আছে, ঠিক আছে, সব সোর্সে আমাকে খবর দেয়। আমাকে মিথ্যা কথা বলে বয়ফ্রেন্ডের সাথে যে ফুচকা খাও, হ্যাঁ, আর আমাকে মিথ্যা কথা বলো আমাকে। এরপরে তুই আসিস, তুই আসিস আমার কাছে, দেখিস কিনা তোকে আমি কি অবস্থা করি। আমি এদিকটা সবসময় ভাবি আমার বান্ধবী কিভাবে ভালো থাকবে, আমার বান্ধবীর কখন মন খারাপ, আর আমাকে তুই এভাবে ঠকাস। আসিস তুই এক্ষুনি, এক্ষুনি আমার ইনবক্সে ছবি দেবি, দেখি কোন মহানায়কের প্রেমে তোরে এত ফুসান ফুসাইছে দেখি। ও তুমি এই জন্য আমাকে ছবি দিচ্ছ না, আমি যে কবার ছবি দিছি, যে কবার ভবিষ্যৎবাণী করেছি সবই খেটে গেছে। এক সপ্তাহের প্রেম, কারো এক মাসের প্রেম, কারো দুই মাসের প্রেম, তুই এই ভয় পাচ্ছিস তাই না? আমি আবার কি ভবিষ্যৎবাণী দেবো, একদম খেটে যাবে। আরে বান্ধবী আমি মানুষ চিনি, আমি মানুষ চিনি, বুঝেছিস? তুই এক ঘাটের জল খাইছিস, আমি সাত ঘাটের জল খেয়ে এই পর্যন্ত আইছি। তুই এক্ষুনি ছবি দে, ছবি না দিলে আমি কিভাবে তোর ভবিষ্যৎবাণী দেবো যে আর কয়দিন যাবে এই ছেলের সাথে? এক্ষুনি ছবি দিয়ে দে, ঠিক আছে? আর শোন বান্ধবী, তুই যে লুকায় লুকায় আমার বাসায় আসার কথা বলে তোর বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাস, সেই খবরও আমি জানি, ঠিক আছে? তো আন্টিকে যেন আমার না বলতে হয়, তোর সিক্রেট সব, তোর সব সিক্রেট কিন্তু আমিই জানি। সেহেতু আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিলে কিন্তু হবে না বান্ধবী। তোর কাছে যদি মনে হয় আমি তোকে ব্ল্যাকমেল করতেছি, তাহলে আমি তোকে ব্ল্যাকমেল করতেছি। তুই আমাকে টাইম দিবি না, তুই আমার কথা মনে রাখবি না, আমি কেন তোর কথা মনে রাখবো? হ্যাঁ, আমি যখন একা সিঙ্গেল মানুষ, আমাকে তো কখনো একটা প্রেম করার সুযোগ দিলি না। নিজে একশো গুণা প্রেম করিস, ব্রেকআপ করিস, আবার আমার কাছে এসে কান্নাকাটি করিস। আর এখন এখন প্রেম করতিস, এখন আমাকে ভুলে গেলে? হ্যাঁ, আমাকে ভুলে গেলে? সুন্দরভাবে বলতেছি ছবিটা দে, আর কি দেখি সব ডিটেলস আমাকে জানাই দে। আর ওই ছেলের যদি কোনো ফ্রেন্ড থাকে আমার সাথে প্রেম করাই দে। এই একটা শর্তে আমি আন্টিকে কিছু বলবো না, না হলে কিন্তু আমি সব বলে দেবো, আমার কাছে কিন্তু সব প্রমাণ আছে। ঠিক আছে বান্ধবী, ভালো থাক, হুম, বাই বাই। ছবিটা ইনবক্সে দিয়ে দিস, ঠিক আছে? হুম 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 আমি তোর কিন্তু পিছু ছাড়বো না, ঠিক আছে? হুম।